আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো তোমাদেরকে আজকে আমি রুই মাছের তেল ঝাল রেসিপি করে দেখাবো। তো সবাই তো রান্না করতে পারে, আমি আমার মতো করে আমি রেসিপিটি দেখাবো, তোমরাও এইভাবে ট্রাই করবে। তো দেখতেই পাচ্ছ রেসিপিটি কত সুন্দর লোভনীয় হয়েছে, কালারফুল হয়েছে, কতটাই অনেকটা মজার হয়েছে। তোমরা এভাবে ট্রাই করবে। তো রেসিপিটি চলো শুরু করা যাক। এখানে আমি রুই মাছ ধুয়ে আমি রেখে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো এগুলোকে এবার আমি ভেজে নেব। মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে তেল দিয়ে দিলাম। আর কড়াইটাকে ভালো করে তাতিয়ে নিতে হবে, তাহলে আর কড়াইতে মাছটা লেগে যাবে না। তো নতুন রাঁধুনি যারা আছো তারা কড়াইটাকে ভালো করে তাতিয়ে নেবে। এবার মাছগুলো দিয়ে দেব। আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। আমি মাছগুলোকে ভেজে নেব। আর আমার ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটির প্রথমে একটা যারা লাইক দাওনি লাইক করে দেবে প্লিজ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছো আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো তোমরা তো অনেক রকমভাবে রুই মাছের রেসিপি করে খেয়েছো, তো এইভাবে একবার তেল ঝাল বানিয়ে খেয়ে দেখো, অনেক মজার হবে।
তোমার মাছগুলো ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আমি তুলে নেব। আবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার মাছগুলোকে এইভাবে আমি ভেজে নেব একটু কড়া করে। তেল ঝাল করলে মাছগুলোকে কড়া করে ভাজতে হয়, আর না হলে ভালো লাগে না। আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তো অনেকগুলো মাছ তো সেজন্য একবারে ভাজা যাচ্ছে না, এই জন্য আমি তিনবারে ভেজে নিলাম, মানে তিনবার দিচ্ছি। দুবার ভাজা হয়ে গেছে, এবার আমি আরেকবার দিয়ে ভেজে নেব। তো অনেকটাই মাছ, এই জন্য একবারে দিয়ে ভাজা যাচ্ছে না, সেই জন্য। তো আমার মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম ভালো করে। আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আমি তুলে নিলাম। সবগুলো আমি তুলে নিচ্ছি। তো আমার রেসিপিটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এবার আমি তেল দিয়ে দিলাম আর একটু। আমি এবার মশলাগুলোকে একে একে দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, তো অবশ্যই পেঁয়াজ বাটা কিংবা গ্রেট করে দিলে কিন্তু অনেকটাই ভালো হয় তেল ঝাল। তো এইভাবে আমি সবগুলো মশলা একের পর এক দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে যার মতো ঝাল খাবেন, লবণ খাবেন, সেরকমভাবে দেবে। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়ো, সরি প্রথমে হলুদ গুঁড়ো দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো।
আর কাঁচা মশলা পেস্ট করা এটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে হবে ভালো করে, না হলে তেল ঝাল ভালো লাগবে না। তো অবশ্যই মশলাটাকে ভালো করে কষাবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই টিপসটা ফলো করবে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবে অসম্ভব মজার হয়। আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটাকে কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো এইভাবে তোমরাও তেল ঝাল বানিয়ে খেয়ে দেখবে, অনেকটাই মজার হয়, অনেকটাই সুস্বাদু হয়। তো সবাই তো রান্না কম বেশি করতে পারে, তো আমি আমার মতো করে রান্না করে দেখালাম বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর আমার পাশে থাকবে, আমিও সবার পাশে আছি। সবাইকে ভালোবাসা দিয়ে আমি আমাকেও ভালোবাসা দিয়ে তোমরা পাশে থেকো। আমি কিছুক্ষণ রান্না করে নেব এবার। তো আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়া দিলে অনেকটাই মজার হয়। এখানে এলাচ গুঁড়া, দারুচিনি, লবঙ্গ সব কিছু দেওয়া থাকে, মৌরি, তারপরে জিরা সব কিছু দিয়ে একেবারে এভাবে আমি জিরা গুঁড়া করে রাখি, এই জন্য অনেকটাই সুন্দর হয়, অনেকটাই মজার লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
অনেকটা কালারফুল হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এভাবে তোমরাও ট্রাই করে দেখবে রুই মাছের তেল ঝাল রেসিপি। তো সবাই ভালো থাকবে। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখছো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আর আমার পাশে থাকবে বন্ধুরা, আমিও সবার পাশে আছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।